الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি প্রত্যেককে জেনে রাখা দরকার এবং প্রত্যেকের প্রয়োজন পড়বে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে তদবিরটা, আজকের যে টোটকাটি নিয়ে হাজির হয়েছি, এটি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেনই পাবেন। আপনি আপনার প্রিয়জন মানুষ, আপনি আপনার কাছের মানুষকে হাতের মুঠোই করতে পারবেন। আপনি হয়তো কাউকে প্রচুর ভালোবাসেন, কিন্তু তার বাড়ি থেকে বিবাহ দিতে চাইছে না বা সেও বিয়ে করতে চাইছে না, সেক্ষেত্রেও আপনি এই টোটকাটি করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট হবেই হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকাল অধিকাংশ দেখা যায় যে অনেক মানুষের বাড়িতে অশান্তি, ঝগড়া ঝামেলা, স্বামী স্ত্রী অমিল, স্বামী স্ত্রী অশান্তি, বিভিন্ন রকমের অত্যাচার হয়ে থাকে। এই স্বামী স্ত্রী অশান্তি, স্বামী স্ত্রী ঝুট ঝামেলা বন্ধ করার মক্ষম একটি টোটকা। এই টোটকাটি যদি আপনি করেন তবেই আপনি বুঝতে পারবেন এই টোটকাটির ক্ষমতা কতটা। আপনি দূর থেকে হয়তো বশীকরণ করতে চাইছেন, তার জন্য এই টোটকাটি যথেষ্ট। খুবই পাওয়ারফুল ও শক্তিশালী বশীকরণ করতে চাইছেন, তার জন্য এই টোটকাটি কিন্তু যথেষ্ট। আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার ছেলে বা মেয়ে, স্বামী, তাদেরকে আপনি হাতের মুঠোয় রাখতে চাইছেন একদম, তাহলে এটাই পারফেক্ট। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে কাজটি করুন, দেখবেন আপনার কাজটি সফল হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে, এই তদবিরটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে আপনাকে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, পবিত্রতা বজায় রাখতে হবে। পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন, যে স্থান একদম নিরিবিলি, যে স্থানে কোনো মানুষ চলাফেরা করছে না, আপনি সেই স্থানে বসবেন।
এখন থেকে ভিডিওটি মূল্যবান হতে চলেছে, কেউ স্কিপ করবেন না। আর এখনো পর্যন্ত যারা আমাদের পরিবারে যোগ দেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভালোবাসার খাতিরে একবার চ্যানেলটি লাইক করুন। লাইক বাটনটি রয়েছে, সাবস্ক্রাইব বাটনটি রয়েছে, অবশ্যই আপনারা এগুলোকে ফলো করবেন। ভালো করে সুন্দর একটি জায়গায় বসলেন, বসার পরে আপনি একটা সাদা খাতা ও লাল কালির একটি কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন দেখুন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর পাঁচটা পানের উপরে লিখবেন। পান মানে অনেকেই হয়তো অন্য ভাষাতেও আপনারা বলতে পারেন, আমাদের এখানে পান পাতা বলে। আমি দেখানোর উদ্দেশ্য করে আপনাদের সামনের স্ক্রিনে আপনারা দেখেছেন, থাম্বনেলে সব রয়েছে, আপনারা থাম্বনেলেও দেখে নিতে পারেন। এই পাঁচটা তাবিজ আপনি খুবই মনোযোগ ও সুন্দর করে লিখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আপনি যে কোনো কালির কলম বা পেন দিয়েও লিখতে পারেন বা খাতাতেও লিখ। যদি আপনারা ভাবেন এটি খাতায় লিখবেন, দিয়ে পানের ওপরে চিপকে দেবেন বা নেপটে দেবেন বা লাগিয়ে দেবেন, তাতেও খাটবে। আর যদি আপনি কোনো লাল বা কালো বা মার্কার কোনো পেন দিয়ে পানের উপরে লিখতে পারেন, তাহলে সব থেকে অতি উত্তম, আপনার তাহলে কাগজটা লাগবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, এই পাঁচটা পানের উপর তাবিজটা আপনার লেখা হয়ে গেল। লেখার হয়ে যাওয়ার পরে এই পাঁচটা পান আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই পান পাঁচটা পান আপনি বাড়ির কোনো উনুন বা আখা বা অনেকজনা চুলোও বলেন, ওই চুলোর সামনে যাবেন। যাবার পরে একটি একটি করে পান আগুনে পুড়িয়ে দেবেন। পোড়ানোর সময় বলবেন, এমক ব্যক্তি যেন সম্পূর্ণ আমার বশে চলে আসে, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটা এতটাই পরীক্ষিত, এতটাই কারিকার্য যে আপনি কল্পনা করতে পারবেন না। এটি করলে আপনি অবাক হয়ে যাবেন, তাজ্জব হয়ে যাবেন। এই পাঁচটা তা পাঁচটা পান পাতা আপনি পরপর পুড়িয়ে দেবেন, আর পরপর পোড়ানোর সঙ্গে সঙ্গে আপনি এটিও বলতে থাকবেন, এই ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়, এই ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এই ব্যক্তি যেন সর্বসময় আমার কথা মনে করে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনারা কাজটি করুন, দেখবেন আপনারা অবশ্যই ফল পাবেন। এই কাজটি যারা করেছে তারা ফল পেয়েছে, তারা নিজের সঙ্গিনীকে কাছে পেয়েছে, নিজের ভালোবাসার মানুষকে কাছে পেয়েছে, নিজের আপনজন মানুষকে কাছে পেয়েছে, নিজের প্রিয় মানুষকে কাছে পেয়েছে। কেন বলুন তো? এটি এই কারণেই কাছে পেয়েছে, এই কারণেই তারা পেয়েছে এই কাজটির বাদৌলতে। মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে যারা করবেন তারা অবশ্যই উপকার পাবেন। ভাঙা সংসার জোড়া লেগে যাবে, ভাঙা বন্ধুত্ব জোড়া লেগে যাবে, ভাঙা সংসার হান্ড্রেড পারসেন্ট জোড়া লেগে যাবে। এটা আমি বহু চেষ্টা করেছি এবং বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে। ইনশাল্লাহ আপনারাও উপকার হবেন। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো আপনারা করুন, আপনারাও অবশ্যই ফল পাবেন। কথায় কি আছে জানেন? বৃক্ষ কি তুমি ফলে পরিচয়। একবার করুন, তাহলেই দেখবেন এর ক্ষমতাটা কতটা, এর পাওয়ারটা কতটা, এর শক্তিটা কতটা। তাই আমার প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি অনুরোধ করব, যারা এই নিয়ে জর্জরিত আপনারা একবার হলেও এই কাজটি করবেন। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার অনেক ভাইয়েরা যারা দেখেন, আমি তাদেরকেও বলবো এই কাজটি করুন, দেখবেন আপনারা উপকার পাবেন। মাত্র পাঁচটা পান নেবেন, পান নেওয়ার পরে যেরকম যেরকম স্টেপ বলা রয়েছে আপনারা সেইভাবে স্টেপ বাই স্টেপ কাজটি করুন, দেখবেন অবশ্যই ফল পাবেন। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অবশ্যই পাঁচ জনাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর একটি লাইক অবশ্যই দেবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। খাস করে তারা যেন সুস্থ সবল ও ভালো থাকে। তাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি শেফা করে দাও। ওগো রব্বুল আলামিন, আমার অনেক ভিউয়ার্সরা অনেক বিপদগ্রস্ত রয়েছে। ওগো রব্বুল আলামিন, আমার অনেক ভিউয়ার্স বন্ধুরা আমাকে যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দোয়া করতে বলেছে, ওগো রব্বুল আলামিন তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাগুলো পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, আমার অনেক ভিউয়ার্স, অনেক বন্ধুরা যারা আমার জন্য বাইরে দূর দূরান্ত থেকে গিফট, দূর দূরান্ত থেকে আমার জন্য গিফট পাঠাচ্ছে বা এটা ওটা পাঠাচ্ছে, খাস করে তাদের জন্য দোয়া রইল। কেননা তারা আমার ভিডিও দেখে উপকার পেয়েছে। সেই উপকারের জন্য অনেকেই অনেক কিছু পাঠিয়েছেন, আমি অনেক কিছুই পেয়েছি। আমি তাদের নামগুলি বলতে পারছি না জরুরি ভিত্তির জন্য, কেননা তারা বলতে নিষেধ করেছে।
তাই কাজটি যেহেতু উপকার আপনারা পাবেন, তাই আমি বারংবার বলছি আপনারা কাজটি করুন। আমার অনেক ভিউয়ার্সরা আমার কাছে এই মাসেই আঠারো থেকে বিশটা গিফট এসছে। আমি আপনাদেরকে একদিন দেখাবো যে কোথা থেকে কোথা থেকে গিফট এসছে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো আজকের ভিডিওটি একটু মূল্যবান ভিডিও, আজকের টপিকটি একটু মূল্যবান টপিক, তাই আপনারা অবশ্যই ফলো করবেন। আর ফেক আইডি ও প্রতারক থেকে একটু সাবধানে থাকবেন, কেন আমার নামে অনেকই ফেক আইডি প্রতারক হয়ে গেছে, মানুষের কাছে টাকা পয়সা নিচ্ছে, উল্টোপাল্টা কাজ করে দিচ্ছে। কিন্তু দেখেন আমি একদম ফ্রিতে তদবির করি, কোনো টাকা পয়সা নিই না। যদি আপনাদের করার ইচ্ছা হয় আপনারা আসবেন, আমি একদম করে দেবো। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন, যারা আসতে পারছেন না, তারা ভিডিও দেখে কাজ করুন, দেখবেন আপনার কাজটি অবশ্যই অবশ্যই খাটবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে অন্তর অন্তর আড়ালের মা ও বোনেদেরকে জানাই, সকলকে মন থেকে দিল থেকে জানাই খোদা হাফিজ।